বলো তো এটাকে দেখে কি মনে হচ্ছে? লাল লাল ঝাল ঝাল মটন তো? না গো, প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। রসুন, আদা, টমেটো, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এবার চিকেনটাকে ধুয়ে নিয়েছি, এবার একটা বাটিতে দিয়ে দিলাম, দেবো নুন, হলুদ, সর্ষের তেল আর টক দই, ভালো করে মাখিয়ে রেখে দেবো। কড়াতে সর্ষের তেল গরম করে নুন আর হলুদ দিয়ে এবার দিয়ে দেবো আলু। আলুটাকে যেরকম ভাজি আর কি, লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটাকে পুরো ব্রেস্তার মতো করে ভেজে নিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো মিক্সি দেওয়া জল, দেবো নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার আর কি ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলে এবার দিয়ে দেবো খানিকটা চর্বি, যেটা স্বাদ দ্বিগুণ করে। এটাকেও পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তারপরে দেব ম্যারিনেট করা মাংস, এটাকেও তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। দেখো কালার আস্তে আস্তে কতটা পাল্টে যাচ্ছে। এবার ভাজা আলুটাকে দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপরে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রান্না করে নেবো আরও দশ মিনিট। এবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে উপর দিয়ে গরম মশলা দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এবার দেখো তো কালারটা কি সুন্দর লাগছে মাটনের। কিছুই না, দুধের স্বাদ ঘোলে মেটানো, দুর্দান্ত টেস্টি হয়েছিল। সাদা ভাত বলো আর রুটি বলো, পরোটা বলো, দুর্দান্ত লাগবে খেতে।